আসসালামু আলাইকুম। কিভাবে এই ড্রয়িংয়ের ওয়্যারটা ব্যান্ড করবেন আমি আজকে এই ভিডিওতে দেখাবো। এখানে যে পিডিএফ ফাইলটা দেখতেছেন এটা দেখতে অনেক ঘিজিমিজি মনে হচ্ছে, কিন্তু কিভাবে ওয়্যার ব্যান্ড করবেন প্রসেসটা বুঝলে সহজ হয়ে যাবে। এখানে আমাদের লাইনটা এইখান থেকে শুরু হয়েছে। এখানে আমাদের প্রথমে লাইনটা হচ্ছে আমাদের প্রথমে ডাউন থেকে আপে আসছে, প্রথমে আসছে ডাউন থেকে আপে, আপে আসার পরে এখান থেকে লাইনটা হচ্ছে আমাদের একটা 90 ডিগ্রি আলবো হয়ে গেছে ইস্টে, 90 ডিগ্রি আলবো হয়ে গেছে ইস্টে, ইস্টের থেকে হচ্ছে আমাদের লাইনটা আবার গেছে 90 ডিগ্রি আলবো হয়ে নর্থে, নর্থে যাওয়ার পরে আবার এখান থেকে 90 ডিগ্রি আলবো হয়ে আসছে ওয়েস্টে, ওয়েস্টের থেকে হচ্ছে আমাদের লাইনটা আবার গেছে আপে, ওয়েস্টের থেকে আবার আমাদের লাইনটা আপে আসছে, আপে আসার পরে এখানে একটা 90 ডিগ্রি আলবো হয়ে গেছে ইস্টে, ইস্টে যাওয়ার সময় একটা টি আছে, টি বাদ দিন, এখানে হচ্ছে আমাদের লাইন গেছে ইস্টে, ইস্টের থেকে একটা 90 ডিগ্রি আলবো রোলিং আছে, 90 ডিগ্রি আলবোটা রোলিং হয়েছে হচ্ছে 45 ডিগ্রিতে। এইখানে হচ্ছে 90 ডিগ্রি আলবো ইস্টে যাওয়ার পরে এখানে হচ্ছে ডাউন টু সাউথে আসছে লাইনটা, এখানে আসছে ডাউন টু সাউথে ভার্টিক্যাল রোলিং হয়েছে, তার মানে ইস্টে যাওয়ার পরে লাইন ডাউন আসছে, ডাউনে আসার পরে সাউথে আসছে, তার মানে ডাউন এবং সাউথের কোনাকুনি থাকবে, সরাসরি ডাউনেও থাকবে না, সরাসরি সাউথেও থাকবে না, ডাউন এবং সাউথের কোনাকুনি 45 ডিগ্রিতে থাকবে। তাহলে এখন আমরা দেখি কিভাবে আমরা এটাকে ওয়্যার ব্যান্ড করব।
আমাদের যে লাইনটা আছে দেখেন, প্রথমে ডাউনের থেকে আপে আসছে, আমাদের লাইনটা হচ্ছে প্রথমে ডাউন থেকে আপে আসছে। স্ক্রিনের দিকে খেয়াল করবেন, বাম পাশে যেভাবে দেখতেছেন ডাউনের থেকে আপে, সেম সেম ডাউনের থেকে আপে যাওয়ার পরে একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইনটা সরাসরি ইস্টে যাবে, 90 ডিগ্রি এলবো হয়ে লাইনটা সরাসরি ইস্টে যাবে। এখানে দেখেন ডাউনের থেকে আপে আসছে, আপের থেকে সরাসরি ইস্টে গেছে, ইস্ট আসছে ডাইন পাশে, তাহলে ইস্টের থেকে লাইন যাবে সরাসরি নর্থের দিকে, নর্থ হচ্ছে আমার সামনে, সামনের দিকে হচ্ছে আমার নর্থ। তাহলে এখানে এই যে সরাসরি ইস্টের থেকে লাইন সোজা সামনে চলে গেছে, মানে নর্থে, ডাউন থেকে আপ, আপ থেকে ইস্ট, ইস্টের থেকে নর্থে গেছে, নর্থে যাওয়ার পরে আবার লাইন যাবে ওয়েস্টে, ওয়েস্ট মানে আবার বাম দিকে যাবে।
এই যে সরাসরি লাইন এখান থেকে ওয়েস্টে আসছে। ওয়েস্টে আসার পরে এখান থেকে আবার লাইন যাবে আপে। দেখেন এই যে আমার ওয়্যারটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। প্রথমে লাইন ডাউন থেকে আপে আসছে, আপের থেকে ইস্টে গেছে, ইস্টের থেকে গেছে হচ্ছে আমার নর্থে, নর্থের থেকে গেছে আবার ওয়েস্টে। এখন আমার লাইন যাবে ওয়েস্টের থেকে আপে, ওয়েস্টের থেকে আমার লাইন আসছে আপে। দেখেন ওয়েস্টের থেকে লাইন আপে আসছে। এখন আবার লাইন যাবে ওই আপ থেকে যাবে ইস্টে, ইস্টে যাবে মানে হচ্ছে আমার ডাইন দিকে যাবে। এই যে লাইন গেল আপ থেকে ইস্টের দিকে, দেখেন দেখা যাচ্ছে কিনা, লাইন হচ্ছে আপের থেকে ইস্টে গেছে। দেখেন আমি যেভাবে ওয়্যারটা ব্যান্ড করেছি সেভাবে আপনাদেরকে বলে বোঝাচ্ছি। এই যে সর্বশেষ যে লাইনটা গেছে সেটা হচ্ছে ইস্টে গেছে। এখন হচ্ছে আমাদের 90 ডিগ্রি একটা এলবো রোলিং করতে হবে। তো দেখেন এখানে সাউথ ডাউন টু সাউথ, তাহলে আমি 90 ডিগ্রি এলবো সরাসরি ডাউন করলাম প্রথমে, যেহেতু আছে ডাউন টু সাউথ, এখানে 90 ডিগ্রি একটা এলবো আমি সরাসরি ডাউন দিলাম। ডাউন দেওয়ার পরে এবার আমি সাউথের দিকে 45 ডিগ্রি রাখবো। সাউথ হচ্ছে আমার পিছনে, তাহলে ডাউনের থেকে আমি সাউথের দিকে 45 ডিগ্রি বরাবর কোনাকুনি রাখলাম, তাহলে আমাদের ডাউন টু সাউথ হয়ে গেছে। এই যে আমাদের ডাউন, আর এই যে আমাদের সরাসরি সাউথে আসছে। এই যে সাউথ হচ্ছে আমার পিছনে, তার মানে সরাসরি ডাউনেও থাকবে না, সরাসরি সাউথেও থাকবে না, তার মানে ডাউন এবং সাউথের মাঝখানে মাঝ বরাবর থাকবে। এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রোলিং। দেখেন ডাউন থেকে আপ, আপ থেকে ইস্ট, ইস্ট থেকে নর্থ, নর্থের থেকে হচ্ছে আমার ওয়েস্ট, ওয়েস্টের থেকে আবার আপ, আপের থেকে ইস্ট, ইস্টের থেকে 90 ডিগ্রি এলবো ডাউন টু সাউথে রোলিং, ইস্টের থেকে 90 ডিগ্রি এলবো ডাউন টু সাউথে রোলিং হয়েছে 45 ডিগ্রিতে। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং আপনারা কোথায় বুঝেন না বা কোন জায়গায় সমস্যা সেগুলো আমাকে বিস্তারিত জানাবেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ফেসবুকে জয়েন্ট হন, আমার ডেসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফেসবুকে জয়েন হয়ে আমাকে মেসেঞ্জারে মেসেজ দেবেন। সরাসরি কেউ কল করবেন না, যার যা প্রয়োজন মেসেজ দিয়ে জানাবেন, আমি সময় পেলে মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা পিডিএফ ফাইলগুলো পাননি তারা অবশ্যই আমাকে মেইল করুন। আপনি যখন মেইল করবেন, মেইল করার পরে আমি যখন চেক করব তখনই আমি দিব।